দীপক হেসে বলল, আমরা তো রিম্বিতে আমার শ্বশুরবাড়ি যাচ্ছি। তারপর মুনিয়া আপনাকে খেচিপেরি লেক দেখাতে নিয়ে যাবে। তবে ইচ্ছে করলে আপনি আমাদের সঙ্গে রিম্বিতেও যেতে পারেন। কাঞ্চন সুন্দরী ওর দাদার কথা শুনে ঝাঁঝিয়ে উঠল, আমরা রিম্বি যাব না, তোর শ্বশুর বাড়িতে আমরা কেন যাব রে? দীপকের বউ কাঞ্চন সুন্দরীকে চটানোর জন্য মুচকি হেসে বল, ঠিকই তে, আমাদের সঙ্গে তুই যাবি কেন? তুই তো এখন সাবের সঙ্গে লটকে আছিস। বৌদির কথায় সে জ্বলে উঠল। হঠাৎই পেছন ফিরে বলল, ইস, তোমার মত নাক, তোমার বেহায়াপনার গল্প বলবো নাকি? রণদীপ আর দীপক ওদের কথা শুনে হাসছেন। দীপকের বউ যেন হঠাৎ ভয় পেয়ে নিজেকে গুটিয়ে নিল। তারপর নন্দকে তুষ্ট করতে বলল, তোকে খারাপ কথা কি বললাম রে? আমি বললাম যে তোর সঙ্গে সাপকে দেখতে খুব ভালো লাগে। কি সাব, আপনিই বলুন, আমাদের মুনিয়া খুব ভালো মেয়ে না? রণদীপ কোনো কথা না বলে কাঞ্চন সুন্দরীর চোখে চোখ রাখল। রাগে ভরা সেই মুখটায় আস্তে আস্তে রক্তিম আভা দেখা দিল। সে চোখ সরিয়ে নিয়ে মাথা নিচু করল। গাড়িটা এখন অনেকটাই নিচে নেমে এসেছে। বরফঢাকা পাহাড়গুলো এখন আর দৃশ্যমান নয়। সামনে আরেকটা পাহাড় তাদের আড়াল করে রেখেছে। অনেকক্ষণ চলার পর ওরা রিম্বি এসে পৌঁছল। জিপ থেকে নামার সময় স্থির হল যে ফেরার পথে দীপকদের তুলে নিতে হবে। আবার ওদের যাত্রা শুরু হল। রাস্তা এখন সোজা ইয়াকসামের দিকে চলেছে। সে রাস্তায় কিছু দূর যাবার পর জিপটা বাঁদিকের একটা রাস্তা ধরল। রাস্তার দুপাশে ছোট ছোট ঝোপঝাড়, মাঝে মাঝে এক একটা বড় গাছ মাথা উঁচু করে সকালের রোদ পোড়াচ্ছে। সারাটা রাস্তা ওরা নানা কথায় মেতে রিল। অবশ্য রণদীপ আর ড্রাইভার তামাং বেশিরভাগ সময়টাই শ্রোতা হয়ে রিল। এক সময় ওরা খেচিপেরি লেক পৌঁছে গেল। রণদীপ আর কাঞ্চন সুন্দরী নেমে গেল আর তামাং জিপের মধ্যেই রিল। জিপ থেকে নেমে ওরা কাঁচা পথ ধরে হাঁটতে লাগল। পথের শেষে একটা লেকের সামনে এসে দাঁড়ান। লেকের পরিষ্কার পান্নাসবুজ জল টলটল করছে। দুপাশের সবুজ বনানীর ছায়া পড়ে তাকে আরও রহস্যময়ী মনে হচ্ছে। কাঞ্চন সুন্দরী ওর পাশে দাঁড়িয়ে বল, দেখেছ সাব, জলটা কি পরিষ্কার পরিচ্ছন্ন। শুনেছি যে লেকের জলে একটা পাতা পড়লেও নাকি একটা পাখি সেটাকে ঠোঁটে করে তুলে ফেলে দেয়। রণদীপ লক্ষ্য করে দেখল যে টলটলে ওই হ্রদের জলে কোথাও এতটুকু কুটো পর্যন্ত পড়েনি। ও জঙ্গলের দিকে তাকিয়ে সেই বিশেষ পাখিটিকে খুঁজতে লাগল। ওর চোখের দিকে তাকিয়ে কাঞ্চন সুন্দরী প্রবাহিত রঙ্গিতের মতো কলকল করে হেসে উঠল।